মোহামেডানের হয়ে ডিপিএল এর ম্যাচ খেলতে সাভারের বিকেএসপি মাঠে হাজির হয়েছিলেন তামিম ইকবাল সেখানেই অসুস্থ হয়ে পড়েছেন বাংলাদেশ ক্রিকেট থেকে সদ্যই সাবেক হয়ে যাওয়া এই তারকা ক্রিকেটার হৃদরোগে আক্রান্ত হয়েছেন তামিম ইকবাল দুইবার হার্ট অ্যাটাকে আক্রান্ত হন জাতীয় দলের এই সাবেক অধিনায়ক প্রাথমিকভাবে রিং পরিয়ে জীবন বাঁচানো গেলেও শঙ্কা পুরোপুরি কাটেনি বর্তমানে সিসিইউতে আছেন তিনি কিছুক্ষণ আগে তামিমের পুরোপুরি ঝুঁকিমুক্ত না হওয়ার খবর দিয়েছেন সাভারের কেপিজে স্পেশালাইজড হাসপাতাল কর্তৃপক্ষ বাংলাদেশ দলের সাবেক এই অধিনায়কের আকস্মিক অসুস্থতায় বিস্মিত তার সতীর্থ ও অন্যান্য ক্রিকেটাররা তার সুস্থতা প্রার্থনায় সামাজিক যোগাযোগ মাধ্যমেও পোস্ট দিচ্ছেন তারা বাংলাদেশ জাতীয় দলে দীর্ঘ সময়ের সতীর্থ ও তামিমের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা নিজের ফেসবুক অ্যাকাউন্টে লিখেছেন তোর কাছে যাইতে পারলাম না বাডি মহান আল্লাহ তোর সহায় হন দ্রুত সুস্থ হয়ে ফিরে আয় ইনশাল্লাহ। তামিমের জন্য দোয়া চেয়ে বাংলাদেশের এক নম্বর পেসার তাসকিন আহমেদ লিখেছেন প্লিজ সবাই তামিম ভাইয়ের দ্রুত আরোগ্যের জন্য দোয়া করুন বিদেশ থেকেও তামিমের সুস্থতা কামনা করা হয়েছে শ্রীলঙ্কার সাবেক তারকা পেসার লাসিদ মালিঙ্গা তার অফিসিয়াল ফেসবুক পেজে লিখেছেন তামিমের দ্রুত ও পরিপূর্ণ সুস্থতা কামনা লড়াই চালিয়ে যাও যেভাবে মাঠে সবসময় করে দেখিয়েছ তামিমকে সুস্থ দেখতে চায় আইপিএল এর ফ্র্যাঞ্চাইজি কলকাতা নাইট রাইডার্সও বাংলাদেশ দলের সাবেক এই ক্রিকেটারের সুস্থতা কামনা করে কলকাতা পোস্ট দিয়েছে তামিম ইকবাল তাড়াতাড়ি সেরে ওঠো পুরো ক্রিকেট মহল তোমার জন্য প্রার্থনা করছে আলোতে থাকুন ফোকাসে থাকুন হাত রাখুন প্রজন্মের হাতে